আছে সতেরো সালে এক দর্শক গাছের আগায় বসে কাপ
শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশের উদ্বোধন করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার বিকেল সাড়ে তিনটায় লালমনিরহাট সদর উপজেলার বড়বাড়ি শহীদ আবুল কাশেম কলেজ মাঠে এই খেলার শুভ উদ্বোধন করেন। লালমনিরহাট জেলা বিএনপির আয়োজনে ষষ্ঠ আসরের এই প্রতিযোগিতায় অংশ নিচ্ছে রংপুর বিভাগের আট জেলা, রংপুর মহানগর, সৈয়দপুর রাজনৈতিক জেলা বিএনপির ফুটবল টুর্নামেন্টের খেলোয়াড়রা। উদ্বোধনী অনুষ্ঠানের সভাপতিত্ব করেন লালমনিরহাট জেলা বিএনপির সভাপতি ও সাবেক উপমন্ত্রী আসাদুল হাবিব দুলু। খেলা দেখতে কয়েক হাজার দর্শক মাঠে ও মাঠের বাইরে অবস্থান করেন, এমনকি গাছে উঠেও খেলা উপভোগ করেন কয়েক হাজার দর্শক। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছাড়াও আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি তাবিথ আউয়াল, বাংলাদেশ জাতীয় জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক ও ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল ইসলাম সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ। Lalmoni post.
আমরা আজকে দুলু স্যারের আহ্বানে উত্তরবঙ্গের মানুষ, কয়েকটি জেলার মানুষ এখানে আজকে সমবেত খেলা।